মহাকুম্ভের শুভ লগ্নে একাদশীর দিনে শনিবার মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার নবগ্রামে সনাতন সংস্কৃতি সংসদের সহযোগিতায় ৫,০০০ কণ্ঠে গীতাপাঠ করা হয়। গীতাপাঠ শুরু করার আগে ভক্তিগীতি গান গাওয়া হয়, গোমাতার পুজো করা হয়। এরপর মঞ্চে উপবিষ্ট মহারাজদেরকে বরণ করে নেওয়ার পর সনাতনীদের সম্পর্কে কিছু কথা আলোচনা করা হয়। এরপর শুরু হয় ৫,০০০ কণ্ঠে গীতাপাঠ। গীতা পাঠ শেষ হওয়ার পরেই গীতা আরতি করা হয়। সবশেষে মহাকুম্ভ থেকে নিয়ে আসা জল শান্তি জল হিসেবে মাথায় ছিটিয়ে দেওয়া হয়। এতে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রমের মহারাজ কার্তিক মহারাজ, সঞ্জয় মহারাজ ও শঙ্কর মহারাজ সহ বিভিন্ন জায়গা থেকে আগত গীতাপাঠ শ্রোতারা। আজকের এই গীতাপাঠ করানোর পুরো আয়োজক হিসাবে ছিলেন আয়োজক সনাতনী মঞ্চের প্রণয় মণ্ডল।
তিনি এসপি ছিলেন, এটা একটা উনি ডেকে পাঠালেন, আমি গেলাম না। ওনার বক্তব্য যে আমি সন্ত্রাসবাদী, আমি ভয়ে গেলাম না, আমাকে গাড়ি ধরে ঢুকিয়ে দিলেন। তো তাহলে কীরকম এসপি? তিনি তো আমার নামে ওয়ারেন্ট বের করে অ্যারেস্ট করতে পারতেন। হ্যাঁ, তারপর তো উনি তো নতুন নন, ওনার আগে ওনার জন্মের আগে তো 50 বছর যাবৎ আমি এখানে আছি। সুতরাং আরও বহু এসপি ছিলেন এখানে, তাদের কাছে রিপোর্ট দিতে হবে কার্তিক মহারাজ কীরকম সন্ত্রাসবাদী। সে এক একজনের দৃষ্টিতে এক একজনের হয়। মুলায়ম সিং, আমাদের ক্ষুদিরাম, বিনয় বাদল তাদেরকে বলছে সন্ত্রাসবাদী। হ্যাঁ, এরকম কৃষ্ণকে কংস একরকমভাবে ভেবেছে, রাবণ রামচন্দ্রকে একরকমভাবে ভেবেছে। ভাবতেই পারেন তার ভাবনা দিয়ে, তার শিক্ষা দীক্ষা দিয়ে। আমি সন্ন্যাসী, আমি চাইব এই এটা জানুয়ারি মাসে বলেছেন, সুতরাং জানুয়ারি মাসে রামকৃষ্ণদেব বলেছেন চৈতন্য হোক, সেরকম যাতে চৈতন্য হয়। আর বিবেকানন্দের মতো গিয়ে উনি যদি বলতে পারেন যে আমাকে মানুষ করুন। তার আমলে কি হয়েছেন, যারা রাজনীতি করেন, যারা রাজনীতি এখানে ছিলেন, তার আমলে কি হয়েছিল? আমি হিন্দু সন্ন্যাসী, মসজিদ থাকবে, মন্দির থাকবে, মসজিদে আজান হবে, মন্দিরে হরিনাম হবে। আর তার জন্য বাজনা বন্ধ হয়ে যাবে, আমার মৃত্যুদেহ নিয়ে যাবে, বলহরি হরিবল বলতে বাজনা বন্ধ হয়ে যাবে মসজিদে, এটার বিরোধিতা আমি চিরদিন করব, চিরকাল যতদিন বেঁচে থাকব।
নবগ্রামে এই প্রথম প্রণয়দার হাত ধরে গীতা পাঠ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, কি বলবেন?
আমি ধন্যবাদ জানাবো যে গীতা পাঠ আমাদের সনাতনী, আমরা যে হিন্দু খালি মুখে বললে তো হবে না, আমাদের আচার আচরণেও তার প্রকাশ করতে হবে। আমাদের সমাজ, আমাদের দেশ, জাতি সম্পর্কে চিন্তা করতে হবে। সেটাই উনি ব্যবস্থা করেছেন, আমি ওকে ধন্যবাদ জানাবো। আর মিডিয়া বন্ধুরা এতদিন যাবৎ যেটা ভয়ে ছিল, হ্যাঁ, আমাদের সুমন গুপ্ত থেকে আরম্ভ করে, আমাদের আর বাংলা থেকে আরম্ভ করে, মানব থেকে আরম্ভ করে, আমাদের সন্ময় থেকে আরম্ভ করে, শফিকুল ইসলাম থেকে আরম্ভ করে, এরা যে আজকে এগিয়ে এসেছেন, বর্তমান বিপদ, বর্তমান দেশের পরিস্থিতি এবং বাংলাদেশের হিন্দুদের পাশে সমস্ত মিডিয়া বন্ধুরা এসে দাঁড়িয়েছেন, তাই আপনাদের উদ্দেশ্যে ধন্যবাদ জানাচ্ছি।
আর সম্প্রতি অধীর চৌধুরী বলেছে আপনি কার্তিক মহারাজ এবং হুমায়ুন কবির সাম্প্রদায়িক তাস খেলে নাকি তাকে হারিয়েছেন, কি বলবেন?
তা উনি উনি তো বলছেন এখন মুর্শিদাবাদটা পাকিস্তান হয়ে যাবে আর দিনাজপুর আর মালদা। তো ওনারা ক্ষমতায় ছিলেন 20 বছর, তখন ওনার এই জ্ঞানটা হয়নি। আর ওনারা ক্ষমতায় 34 বছর, তখন উনি এটা চিন্তা করেননি, উনি পার্লামেন্টে এটা বলেননি, এখন হেরে গিয়ে বলছেন। আর উনি তো নিজেই বলেছেন নবগ্রামের বুকে দাঁড়িয়ে যে আমাকে ভোট না দিলেও বিজেপিকে ভোট দাও। কে কাকে হারিয়েছে এটা উনি জানেন, উনি তো আমার দীর্ঘদিনের পরিচিত, আর মুর্শিদাবাদ জেলার সবাই জানে কার্তিক মহারাজের সঙ্গে অধীর চৌধুরীর কি সম্পর্ক।
দেখুন, আমাদের নবগ্রাম ব্লকের পক্ষ থেকে এবং মুর্শিদাবাদ জেলা সংগঠনের পক্ষ থেকে আলোচনা হয়েছিল যে যেমন কলকাতা, শিলিগুড়ি, মুর্শিদাবাদ জেলা, বহরমপুর সদর শহরে যেভাবে বড় বড় গীতা পাঠের আয়োজন হয়েছে, সেরকম একটা সংক্ষিপ্ত সারে ৫,০০০ ১০,০০০ কণ্ঠে হোক। সেরকম কিছুদিন আগে আপনারা দেখেছেন বড় বড় হাতে হয়ে গেছে ৫,০০০ কণ্ঠে গীতা পাঠ। আমরা নবগ্রাম ব্লকের বিভিন্ন গ্রামাঞ্চলের ভাইরা, আমাদের সংগঠনের সবাই বসে আলোচনা করেছিলাম যে ৫,০০০ কণ্ঠে গীতা পাঠ এবং সেবা কাজ থাক, পুজো যজ্ঞ, রক্তদান শিবির, বৃক্ষরোপণ, বস্ত্র বিতরণ, মরণোত্তর চক্ষুদানের অঙ্গীকারপত্র, শোভাযাত্রা। তো ২২শে জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার প্রথম বর্ষপূর্তি, সেদিন একটা উৎসব আমাদের পালিত হয়েছে। আজকে ২৫ তারিখ একাদশীর দিনে পুণ্যতিথিতে ৫,০০০ কণ্ঠে গীতা পাঠ, স্বয়ং কার্তিক মহারাজ উপস্থিত ছিলেন, সঞ্জয় মহারাজ ছিলেন, শঙ্কর মহারাজ ছিলেন, আরও অনেকে উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতিতে নবগ্রাম ব্লকের ৫,০০০ প্লাস মানুষকে নিয়ে আজকে আমাদের এই মহান গীতাপাঠ যজ্ঞ এবং বৃহৎ হিন্দু সম্মেলন অনুষ্ঠিত হলো। সকলের শুভ হোক, ভালো হোক, ঈশ্বর সবার মঙ্গল করুন, প্রত্যেকে নিজের ধর্মমত পালন করুন, প্রচার করুন, শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বজায় রেখে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। মিডিয়া বন্ধুদের এবং পুলিশ কর্মকর্তা বন্ধুদেরও আমাদের পক্ষ থেকে আমরা সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা জানাই। ভালো থাকবেন সকলে।
আপনার নাম?
আগামীতে আমাদের আরও কার্যক্রম হবে, আমরা আপনাদের চ্যানেলে সময়ে জানাবো। লক্ষ্য রাখবেন, দেখতে থাকবেন KTN Panchgram news, সঙ্গে বলাই। আমার নাম প্রণয় মণ্ডল। আজকের ৫,০০০ লোক, ৫,০০০ কণ্ঠে গীতাপাঠের আয়োজক এবং এই সংগঠনের বাকি সমস্ত ভাইদের নিয়ে একত্রে এই প্রোগ্রাম সংগঠিত হলো। তাই সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা জানাই।
নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.